হ্যালো এভরিওয়ান, স্বাগত ফারদিন ফার্নিচারে। আপনারা যে আলমারিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটা ব্যাংকের কর্মকর্তা, উনি আমাকে অর্ডার করেছিল আজকে 9 এপ্রিল 2019 সাল। একটা কথা আছে, নিয়ত গুণে বরকত। আপনি যে নিয়ত করবেন আল্লাহ তাআলা আপনাকে সেই নিয়তই পার করবে। আমার নিয়ত হচ্ছে, আমি প্রথম থেকে নিয়ত করেছিলাম ভালো প্রোডাক্ট দিয়ে লাভ করব। আল্লাহ তাআলা এখন আমার অনেক অর্ডার দিচ্ছে, আল্লাহ তাআলা আমাকে অনেক অর্ডার পাচ্ছি আমি। কারণ হচ্ছে আমি সস্তা বিক্রি না করে আমি ভালো জিনিস নিচ্ছি, ভালো দাম পাইতেছি। একটা ব্যাংকের কর্মকর্তা, যেহেতু উনি ব্যাংকের কর্মকর্তা, ওনার পছন্দ একটু ডিফারেন্ট ক্লাসের, কারণ সবার পছন্দ একরকম নয়। কেউ নকশাওয়ালা পছন্দ করে, কেউ নকশা ছাড়া। যেহেতু উনি সিম্পল ডিজাইনের আলমারি পছন্দ করেছে, খুবই স্ট্যান্ডার্ড লুকিং, গর্জিয়াস, ওয়াসাম। অনেকের পছন্দ এই ধরনের গর্জিয়াস আলমারি। এই গর্জিয়াস বলতে সিম্পল আলমারি। সিম্পল আলমারিটির দাম হচ্ছে 55,000 টাকা। আপনার বাজারে এর চেয়ে সস্তা 38-40-এর ভিতরে আলমারি পাবেন। আপনাকে নামে বলবে চিটাগং সেগুন, আপনি বিলিভ করবেন যে সস্তা কোনোদিন ভালো জিনিস হয় না। আমি আপনাকে সবসময় বলি, আমাদের দেশে চারটা কোয়ালিটির সেগুন আছে। আমাদের ফার্নিচারের শোরুমে আসলে সবাই শুধু সেগুন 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 বলি। আসলে বাংলাদেশে সেগুন কয়টা কোয়ালিটি অনেকেই কিন্তু জানে না। সেগুন হচ্ছে চারটা কোয়ালিটির। সবাই সেগুনের পরে কিন্তু সেগুনের পরে খুশি হয়ে যায় না, আমারে কম দিচ্ছে, আমারে জিতায় দিচ্ছে সে, এরকম না। সেগুন চারটা কোয়ালিটির হয়। একটা হচ্ছে মধুপুরি, চিটাগং, বার্মাটিক, আরটা হচ্ছে যশোরের সেগুন। সবচেয়ে বেস্ট কোয়ালিটির সেগুন হচ্ছে বার্মাটিক সেগুন। যেহেতু বার্মাটিক সেগুনটা এই যে এখানে বার্মাটিক সেগুন আছে, এটা হচ্ছে বার্মাটিক সেগুন, তার পাশেই হচ্ছে চিটাগং সেগুন, তারপরে হচ্ছে যশোরের সেগুন। যশোরের সেগুন হচ্ছে এটা, তারপরে হচ্ছে মধুপুরী সেগুন। মধুপুরী সেগুন তো আসলে ব্যবসাটা করি না, কারণ একেবারে লোকাল এটা। আমি যশোরী এবং চিটাগাং এবং বার্মাটিক ব্যবসা করি। এটা হচ্ছে চিটাগাং সেগুনের এটা আলমারি। এই আলমারিটির দাম হচ্ছে 55,000 টাকা। এই আলমারিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমাদের শোরুমে আসতে পারেন, অথবা আপনাদের কোনো ডিজাইন থাকলে আপনারা আমাদেরকে শেয়ার করতে পারেন। আমাদের শেয়ার করতে গেলে আপনারা আমার শোরুমে আসবেন, অথবা আমার নাম্বারটি সেভ করে ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনার যোগাযোগ করে আমাকে এই মতো আপনারা ডিজাইন দিবেন। একটা কথা হচ্ছে, ডিসক্রিপশনের নাম্বার তো দিয়ে দিচ্ছি, কিন্তু কথা হচ্ছে আপনারা অযথা আমাকে ফোন করে আমার ফোনটা ভিজিয়ে রাখবেন না। এতে করে কি হয়, আমার রিয়েল কাস্টমারগুলোকে হারাই। এটা 55,000 টাকা কেন? আপনারা তো বাজারে কম দামে আলমারি পান, এটা কেন 55,000 টাকা? এটা তো প্রশ্ন থাকতে পারে যে কেন সে আমার কাছে টাকা বেশি নেবে। বিষয়টা হচ্ছে কাঠের থিকনেস, কাঠের সার। একটা কথা আছে, মোটা হইলেই কিন্তু দারোগা হয় না। আপনারা আমার কাছ থেকে ফার্নিচার নেন বা না নেন, আপনারা যেখান থেকে ফার্নিচার নেন, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা খেয়াল করবেন ফাইবার। ফাইবার যে কাঠের ভিতরে নেই সেই কাঠের কোনো মূল্য নাই। এই ফাইবারগুলো হচ্ছে ইম্পর্টেন্ট পার্ট। এই ফাইবারগুলো অনেকেই ফাইবার আপনাকে দিবে না, অনেকে শুধু বলবে সবচেয়ে ভালো আমি দিচ্ছি, মুখে দাঁড়িয়ে রেখে হাজি সাহেব হয়ে মিষ্টি মিষ্টি কথা বলে আপনার কাছ থেকে কম রাখবে, কিন্তু ভেবে নেবেন কম টাকায় কিন্তু কম জিনিসই দিছে। এটা হচ্ছে চিটাগং সেগুনের একটা আলমারি। এটা পাল্লার কাঠ, যেহেতু আমার এই শোরুম, এই গোডাউনটা নতুন, যা লাইট নেই, আমি যেভাবে পারতেছি বোঝাচ্ছি। এটা হচ্ছে চিটাগং সেগুনের পাল্লার কাঠগুলো পাকা 1 ইঞ্চি মোটা, কোনো কম নাই। এখানে ভিতরের পাল্লাগুলো দেখেন, এখানে গামারি কাঠ ইউজ করছি, এখানে কোনো ধরনের খাদ নাই, যা বলা তাই। উনি একটু চেঞ্জ করেছে, সেটা হচ্ছে উনি একটা সেলফ বাড়ায় দিয়েছে, সেলফটা আমি এখানে দিয়ে দিছি ওনার জন্য রিকোয়ারমেন্ট। এখানে যে পাল্লার যে গ্যাপগুলো, পাল্লার যে সাপোর্টগুলো খেয়াল করেন। এখানে দেখেন বাইরে যে আপনার সার, ভিতরে সেই একই সার। এখানে কোনো গল্প না, কোনো মিথ্যা না, আপনাকে চাপাবাজি করে আপনার কাছ থেকে টাকা নেবে এরকম না। আপনি সরাসরি আমার শোরুমে আসেন, অথবা আপনি আমাকে ফোনে অর্ডার করতে পারেন। যারা প্রবাস আছেন, যাদের বাড়িতে কোনো পুরুষ লোক নেই, যারা আপনাকে জিনিস কিনবেন কিনবেন করে ভাবছেন, আসলে অনেক সময় কিনা হয় না, কারণ টাকা আছে বাট ভালো লোক, ভালো জিনিসের অভাব। এখানে দেখেন, আমি দেখাই দূর থেকে, এখানে শার্ট দেখেন, ভিডিওর কোয়ালিটি একটু নর্মাল হচ্ছে, তারপরে আমি কিছু করার নেই, দেখাচ্ছি। তো এই ছিল কথা। আপনারা এই আলমারিটি, এই ধরনের আলমারি ভালো কাঠের, চিটাগং সেগুনের কাঠের, আপনারা সবসময় কম দামে দেখে খুশি হয়েন না, কারণ কম হচ্ছে এমন একটা জিনিস কেউ বিনা লাভে দিবে না। পৃথিবীতে কম বলতে কোনো শব্দ নেই, পৃথিবীতে ফ্রি বলতে কোনো শব্দ নেই, সবাই সবার লাভ। আমাদের লোভ হচ্ছে এমন জিনিস, আমাদের লোভ, টাকা পয়সার লালসা জীবনে কোনোদিন কবর ছাড়া আমাদের লোভ লালসা কোনোদিন মিটবে না। আমাদের লোভ আজীবন থাকবে। আজকে আমি 1 লক্ষ টাকার মালিক, কালকে 2 লক্ষ টাকা, পরশু খালি বাড়বেই, চাহিদা কমবে না। অতএব ব্যবসা যেহেতু করতেই হবে তাহলে ভালো জিনিস দিয়ে করবো, ব্যবসা যেহেতু করতেই হবে তাহলে প্রোডাক্ট দিয়েই ব্যবসা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। এই আলমারিটি ভালো লেগে থাকলে আপনারা আমাকে ফোনে অর্ডার করতে পারেন। ফোনে অর্ডার করলে যে আমি আপনাকে ধরা খাওয়াই দিব, তো আপনি 1 বছর ব্যবসা করতে পারবো, 2 বছরের পরে এরপর তো আবার কবরে যেতে হবে, এরপর তো আর মরতে হবে, ব্যবসা তো হইলো না, এটা চুরি হইলো, এটা তো বাটপারি হইলো। আপনি যদি আমাকে ফোন করেন ঠিক এটাই পাবেন, এটাই দেওয়া হবে আপনাকে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। নতুন কোনো আইটেম নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমি যাতে সততার সহিত ব্যবসা করতে পারি এবং সবার সাথে ভালোভাবে ব্যবসা করতে পারি। সে আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে, একটা লাইক দিয়ে যাবেন। আপনার এই লাইক, আপনার এই সাবস্ক্রাইব সবার কাছে ভিডিওগুলো পৌঁছাতে সাহায্য করবে, আমার ব্যবসাটা বৃদ্ধি করতে সাহায্য করবে। মানুষ তো মানুষের জন্য, আপনি আমাকে যদি সহযোগিতা করেন তাহলে আমি অনেক দূর যেতে পারবো। আসসালামু আলাইকুম।